ഏതാ അത് പെട്ടെന്ന് പെട്ടെന്ന് ക്രമീകരിച്ചോണ്ടായിരിക്കും ചിലപ്പോൾ.
বুধবার সকালে রাষ্ট্রপতি মন্দির পরিদর্শনের জন্য হেলিকপ্টারে ওঠেন। অবতরণের সময় হেলিপ্যাডের একাংশ অতিরিক্ত ভারে ভেঙে পড়ায় হেলিকপ্টারটি অস্থির হয়ে যায়। দুর্ঘটনার মুহূর্তে উপস্থিত পুলিশ ও দমকল দ্রুত তৎপর হয়ে হেলিকপ্টারটিকে নিরাপদ স্থানে সরানোর কাজ শুরু করেন। দীর্ঘ চেষ্টার পর হেলিকপ্টারটি নিরাপদ স্থানে সরানো সম্ভব হয়। তবে এই ঘটনায় কেউ হতাহত হননি এবং হেলিকপ্টারের বড় ধরনের ক্ষতি হয়নি। ভিডিও ফুটেজে দেখা গেছে, সরকারি কর্মকর্তারা ও দমকল কর্মীরা হাতে হাত লাগিয়ে হেলিকপ্টারটিকে বিপজ্জনক স্থান থেকে সরানোর জন্য পরিশ্রম করছেন। ঘটনাটি ঘটেছে ভারতের কেরালা প্রদেশে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু 4 দিনের সরকারি সফরের অংশ হিসেবে মঙ্গলবার তিরুঅনন্তপুরমে পৌঁছান।
അത് ശരിയാണോ അത്?
বিমানবন্দরে তাকে স্বাগত জানান মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আর্লেকার সহ অন্যান্য মন্ত্রীরা। হেলিকপ্টার শবরীমালা মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করে এবং পরিদর্শনের পর তিনি তিরুঅনন্তপুরমে ফিরে আসেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।